তুমার উন্নতিতে যারা হিংসা করে, খোঁজ নিয়ে দেখো, সবাই তোমার পরিচিত মুখ। সত্যি, আপনি যখন মানে আপনার লাইফটাকে সেটেল করে ফেলবেন, একটু উন্নতির দিকে চলে যাবেন, আপনি ভালো আছেন, ভালো খাচ্ছেন, ভালো পড়ছেন, ভালো কাজ করছেন, এটা হচ্ছে কেউ মেনে নেবে না। তারা কিন্তু খুব দূরের মানুষ না, আপনার নিজের আত্মীয় স্বজন। আপনার ভালো থাকাটা ওনারা মেনে নিতে পারবে না, মানে হিংসা আর কি, এটাই চলে। আপনি যখন খারাপ ছিলেন, মানে খারাপ অবস্থায় ছিলেন, তখন দেখবেন আপনার নামে দুর্নাম করবে। আপনি ভালো অবস্থায় থাকেন, তখন আপনার নামে দুর্নাম করবে। আর যখন ভালো অবস্থানে চলে গেছেন, তখন তো আরও বেশি দুর্নাম করবে। কেন আপনি ভালো আছেন? সমাজের মানুষগুলো এরকম। এরকম অনেক বাস্তব কাহিনী আছে, এটা বাস্তব যে হচ্ছে, দেখবেন, ছেলে মেয়ে যে হোক, ছেলেদের ক্ষেত্রে বেশি এটা হয় না, হয়, ছেলেদের ক্ষেত্রে হয় হচ্ছে, যারা আত্মীয় স্বজন বলতে আপনি কোন একটা ছেলে ধরেন এস্টাবলিশড হয়ে গেলো খুব অল্প বয়সে, তো এটা ওনাদের ফ্যামিলি পারসন বলতে নিজের ফ্যামিলি না, আশেপাশের ফ্যামিলি যারা, মানে রিলেটিভস, ওনারা মেনে নিতে পারবে না। এটাকে মানে উল্টাপাল্টা করার জন্য অনেক ট্রাই করবে। মেয়েদের বেলা তো আরও বেশি, একদম মানে একটা মেয়ে যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, ভালো কাজ করে, ভালো থাকে, এটা শুধু যে ফ্যামিলি পারসন মেনে নিতে পারে না, ফ্যামিলি পারসন বলতে রিলেটিভস পারসন আর কি, ওরাই তো ফ্যামিলি, ওরা মেনে নিতে পারে না, না ব্যাপারটা এরকম না। এবং সমাজ থেকে শুরু করে যারা আপনাকে চিনে না, তারাও মেনে নিতে পারে না যে একটা মেয়ে মানুষ কেন ভালো আছে, কেন ভালো টাকা আর্ন করতেছে। এটাকে আপনার, মানে আপনি একটা ভালো টাকা আর্ন করতেছেন, এটাকে ওনারা হচ্ছে নেগেটিভভাবে নেবে, এই মেয়েটা এত টাকা আর্ন কেমনে করে, কই থেকে আসে টাকা, এইগুলা হচ্ছে মানে যত খারাপভাবে নেওয়া যায় ব্যাপারগুলো, ওনারা এরকম করবে। তখন আপনাকে পদে পদে দোষ ধরবে। আপনি আপনার ইচ্ছে মতো চলতেও পারবেন না।
ধরেন আপনি, আমি দেখি অনলাইনে অনেক অনেক আপুরা আছে যারা হচ্ছে ওই যে ব্লগিং করে, আগে অবস্থা খারাপ ছিল, এখন মোটামুটি একটু ভালো অবস্থানে আছেন ওনারা। ওনাদের ভুল ধরার জন্য উৎপেতে থাকে। উনি ওড়না এরকমভাবে দিত না আগে, এখন দেয় কেন, এটা আমরা মানতে পারতেছি না। উনি তো আগে হিজাব পরতো, এখন হিজাব পরে না কেন? এটা ভালো মেয়ে না। ওনার আগে ফ্রেন্ডশিপ ছিল না, এখন ফ্রেন্ড হইল কেন? এরকম টাইপের মানুষজন কেন? মানুষের রুচি চেঞ্জ হইতে পারে না? মানুষের রুচি চেঞ্জ হইতে পারে। আজকে হয়তো মনে হয় এটা ভালো লাগতেছে, কালকে নাও লাগতে পারে। এটাতে আমার আর আপনার কোনো প্রবলেম তো হচ্ছে না। আমরা কেন মানুষের ভুল ধরতে যাবো বলেন? কিন্তু আমরা প্রতিনিয়ত মানুষের এরকম ভুল ধরতেই থাকি। এটাকে কি বলে জানেন? ছেঁচড়ামি। কারণ হচ্ছে, এই যে আমি ধরুন দুটো কথা বললাম, খারাপ কথা বললাম, এতে কি ওনার কিছু হইল? কিছু হবে না তো না, বরঞ্চ আমারই হইল। মানুষগুলো আমাকে পাবলিকলি যখন আপনি কিছু বলবেন, উনি একা দেখতেছে ব্যাপারটা তো এরকম না, অনেক মানুষ দেখতেছে। তো কী হবে? আরও 10 জন মানুষ আপনাকে খারাপ ভাববে। জানি না সবাই ভাববে কি না, কিন্তু আপনাদের মতো যারা, ওনারা আপনাকে বাহবা দেবে, তালি দিবে যে হ্যাঁ তুমি ঠিক বলছো। কিন্তু যারা আসলে ওই রকমভাবে চিন্তাও করে না যে না, যার যার মতো সে সে চলুক, সে কী করলো না করলো তাতে আমার কিছু যায় আসে না, না আমারটা খায় না পরে না, আমার সে আমার কিছু হয় না, তো আমি কেন ভুল ধরতে যাব? কিন্তু আপনাদের মেন্টালিটির মতো যারা আছে ওরা ভুল ধরতে পেরে একদমই লাফাইতে থাকবে।